আমরা দুনিয়াতে কোনো মানুষ গুনাহর বাইরে নাই, প্রত্যেকটা মানুষই গুনাহগার, তাই না? এটা কে বলেছেন? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুল্লু বানি আদম খত্তাউন ওয়া খায়রুল খত্তাইন আত-তাওয়াবুন, যে আদম সন্তানের প্রত্যেক ব্যক্তি গুনাহগার, প্রত্যেকটা আদম সন্তানই কি গুনাহগার। আর এসব গুনাহগার বান্দাদের মধ্যে যারা আল্লাহর নিকট তাওবা করেন, এরাই হচ্ছেন আল্লাহর নিকট সর্বোত্তম। সুবহানাল্লাহ। তাহলে গুনাহ করবে সবাই, কিন্তু এই গুনাহগারদের মধ্য থেকে সবাই আবার আল্লাহর নিকট উত্তম হতে পারবে না। আল্লাহর নিকট উত্তম কারা হতে পারবে? যারা কি আল্লাহর কাছে কি করবে? তওবা করবে। যারা কি করবে? তওবা করবে। তো এই তওবাটা কি বিলম্ব করা যাবে নাকি তাড়াতাড়ি করতে হবে? আল্লাহ তাআলা তাড়াতাড়ি এই তওবাটা করার জন্য বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। এ বান্দা, সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা খুব দ্রুত তোমাদের রবের নিকট তওবার জন্য, তোমাদের গুনাহগুলো মাফ করার জন্য তোমাদের রবের দরবারে তাড়াতাড়ি চলে যাও। ওয়া জান্নাতিন, এবং তোমাদের রব যে তোমাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন, সেই আল্লাহর কাছে ক্ষমার জন্য এবং জান্নাতের জন্য তোমরা বিলম্ব করো না, খুব দ্রুত তোমরা তোমাদের রবের কাছে চলে যাও। আল্লাহ তাআলা বলছেন যে বান্দা, তোমরা গুনাহ করেছো, এই গুনাহগুলো মাফ পেতে তোমরা বিলম্ব করো না। সারিউ, খুব দ্রুত বেগে তোমরা চলে যাও তোমাদের রবের কাছে, গিয়ে তোমাদের গুনাহগুলো তোমরা কি চেয়ে নাও? ক্ষমা চেয়ে নাও। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, আমাদের দৈনন্দিন প্রত্যেকেরই ভুল হচ্ছে, প্রত্যেকেরই গুনাহ হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে, কিন্তু আমরা কি তাড়াতাড়ি অনেকেই গুনাহ কি মাপ চাই না, মনে করি যে না আরো সময় আছে, এখন নামাজ পড়ে না, মনে করে যে রমজান আসলে নামাজ পড়বে, এখন নামাজ পড়ে না, মনে করে যে বাপের বয়স দাদার বয়স পাইলে তখন নামাজ পড়বে, মনে করে যে যখন বিবাহ করবে তখন নামাজ পড়বে, মনে করে যে তার মেয়েকে ছেলেকে বিবাহ করাবে, নাতিপুতি হবে তারপরে নামাজ পড়বে, মনে করে যে আরেকটু বয়স হলে নামাজ পড়বে, কিন্তু তওবা করেছে না এখনো, এখনো তার গুনাহ ভুল ত্রুটিগুলো কি আল্লাহর কাছে মাপ চাচ্ছে না। তাহলে এই অবস্থার মধ্য দিয়ে কত এরকমভাবে পরিকল্পনাকারী যারা ইবাদত সাথ করছে না, ক্ষমা সাথ চাচ্ছে না, হ্যাঁ, যারা আল্লাহর ফরজকে তরক করেছে, ওই যে নিয়ত করেছিল যে পরে নামাজ পড়বে, পরে কি ইবাদত করবে, কিন্তু পরবর্তীতে তাদের ভাগ্যে জোটে নেই, মৃত্যু এসে তাদেরকে কি করেছে, দুনিয়া থেকে আউট করে দিয়েছে, বেনামাজি অবস্থায় তারা মৃত্যুবরণ করেছে, নাউজুবিল্লাহ। গুনাহগার অবস্থায় তারা কি গুনাহ মাপ চাওয়ার আগেই তারা কি কবরে চলে যেতে হয়েছে, হয়েছে না এরকম অনেকে?
তা আমরা কি সেরকম হতে চাই? সেরকম হতভাগা হতে চাই? তা আলোচনা, এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে তাদেরকে নিয়েই আজকের আলোচনা। যেখান থেকে শুনতেছেন, আমাদের আজকের আলোচনার প্রথমে আয়াতের শুরুতেই যে শব্দটা আল্লাহ তাআলা বলেছেন, সারিউ ইলা মাগফিরাতি মির রব্বিকুম। সারিউ, এই শব্দটার মধ্যে আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন, আদেশসূচক শব্দ, যে তোমরা দ্রুত পরস্পরের তুলনায় একজনের আগে আরেকজন যেন কি আমার কাছে এসে কি তোমাদের গুনাহগুলো ক্ষমা চেয়ে নিতে পারো। সুবহানাল্লাহ। মনে করেন ভরতখালীর মধ্যে মানে যদি 5000 লোক বসবাস করেন, তাহলে 5000 লোকেরই তো গুনাহ হয়। তো এই 5000 লোকের মধ্যে সবচাইতে আপনি যেন 5000-এর আগে আপনি যেন প্রথম কাতারে থাকেন আল্লাহর কাছে গুনাহ মাপ চাওয়ার জন্য। এইভাবে আল্লাহ তাআলা একটা আদেশ দিয়েছেন যে তোমরা এত তাড়াতাড়ি, এত স্পিডে, এত জলদি তোমরা আমি রব আমার কাছে তোমাদের গুনাহগুলো মাপ চেয়ে নাও। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে গুনাহ মাপ চাইতে হবে আল্লাহর কাছে। তবে একটা জিনিস মনে রাখেন, গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন, তবে কিছু সিস্টেম রয়েছে, সিস্টেমের বাইরে গেলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবে না। সেটা হচ্ছে, এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন যে তওবার জন্য বিশেষ করে এই চারটি শর্ত থাকতে হবে। কয়টি শর্ত? চারটি। এক নাম্বার হচ্ছে আন্তরিকভাবে অনুতপ্ত ও লজ্জিত হওয়া। কেউ যখন গুনার কাজ করলো, পাপের কাজ করলো, সাথ সাথ সেটার ব্যাপারে কি করতে হবে? অনুতপ্ত হতে হবে যে ইস, আমি এটা করছি, এটা আসলে করাটা ঠিক হয়নি, আল্লাহ তাআলা তো দেখছেন। এই যে একটা লজ্জিত ভাব, একমাত্র আল্লাহ তাআলার কাছে সে লজ্জিত হচ্ছে যে এটা আমি কি করলাম, আমার রব তো অসন্তুষ্ট হলেন। তাহলে এই যে অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, এই জন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আন্নাদামু তাওবা, অনুতপ্ত হয় হচ্ছে তওবা, অনুতপ্ত হয় হচ্ছে কি তওবা। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয় যে সমাজ জামাতে এরকম অনেক মানুষ পাওয়া যায় যারা গুনাহ করার পর আফসোস নাই, বরঞ্চ আরও কি আনন্দ ফুর্তি করে বন্ধুবর্গের কাছে সেই গুনাহের বিষয়টা প্রকাশ্যে বলে বেড়াচ্ছে, সেই গুনাহের বিষয়টা বান্ধবীর কাছে, বন্ধুর কাছে, পাড়াপড়শির কাছে, এলাকাবাসীর কাছে, পরস্পরের কাছে শেয়ার করতেছে যে কি এটা এটা করছে সে, অমুক তমুক অন্যায় করছে সে, হেসে হেসে মানুষের কাছে গুনার কথাগুলো প্রকাশ করতেছে। নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি মুআফাতুন ইল্লাল মুজাহিরিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে প্রত্যেকটা উম্মতের গুনাহকে মাফ করে দেওয়া হবে, কিন্তু এই উম্মতের মধ্যে যারা গুনাহ করলো, গুনাহ করার পর তারা তাদের গুনার বিষয়গুলো মানুষের কাছে শেয়ার করলো, গুনাহ করার পর তাদের এই গুনার বিষয়টা বন্ধুর কাছে বলে দিল, বান্ধবীর কাছে বলে দিল, আত্মীয় স্বজনের কাছে বলে দিল, পাড়াপড়শির কাছে বলে দিল, এলাকাবাসীর কাছে বলে দিল, এরকম ভাবে যাকেই দেখা পায় তার কাছে গুনার বিষয়টা প্রকাশ করে দিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা গুনাহ করলো, গুনাহ করার পর মানুষের কাছে সেই নিজের গুনার বিষয়টা প্রকাশ করে দিল, অথচ আল্লাহ তাআলা গোপন রেখেছিলেন, মানুষের কাছে তার গুনাহ করার বিষয়টা প্রকাশ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির গুনাহ আর মাফ করে দেবেন না, কেননা সে দুনিয়াবাসীকে সাক্ষী রাখছে ওই গুনার কাজের জন্য। নাউজুবিল্লাহ। তাহলে এই জন্য সাবধান, গুনাহ হয়ে থাকলে কারো কাছে বলা বলি না করে আল্লাহর কাছে ফরিয়াদ জানান, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, দুনিয়ার কারো কাছে আপনি প্রকাশ করেন না। আল্লাহ ইনশাল্লাহ যদি আপনি তওবার শর্ত সারায় যদি মাফিক যদি তওবা করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দেবে। আল্লাহ তাআলা এত ক্ষমাশীল, আমাদের গুনাহগুলো মাফ করা এত সহজ ব্যবস্থা করেছেন, কিন্তু ইতিপূর্বে বানি ইসরাইলের জামানায় এইরকম সহজ পদ্ধতি ছিল না। বানি ইসরাইলের জামানার কি সিস্টেম ছিল? আন আবি ওয়াইলিন ক্বালা ক্বালা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কানু বানি ইসরাইল ইযা আসাবা আহাদুহুম যামবান আসবাহা কদ কুতিবা কাফফারাতুন যালিকা যামবি আলা বাবিহি। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কানা বানু ইসরাইল ইযা আসাবা আহাদুম যামবান, বানি ইসরাইলের জামানায় কোনো ব্যক্তি যদি কোনো গুনার কাজে লিপ্ত হতো, কোনো অন্যায় কাজ যদি করে ফেলতো, পাপের কাজ যদি করে ফেলতো, অন্যায় কাজ করে ফেলতো, তারপরে তাদের ব্যাপারে কি ব্যবস্থা করা হতো? আসবাহা কদ কুতিবা কাফফারাতুন যালিকা যামবি আলা বাবিহি, সকালবেলা যখন হতো তাদের দরজায় তাদের গুনার বিষয়ের কাফফারাটা লেখা উঠত। কদ কুতিবা কাফফারাতুন যালিকা যামবি আলা বাবিহি, তার ওই দরজায় সকালবেলা তার পাপের কথাটা সহ কাফফারা সহ লেখা উঠত। এই বাড়ির মালিক অমুক লোকটাও অমুক সময়ের মধ্যে এই গুনার কাজ করেছে, দরজায় লেখা উঠত এবং তার নিচে পাপ মোচনের কাফফারা লেখা উঠত। এই বিষয়টা যখন আলোচনা করা হলো, ওয়াইজা আসাবাল বাউলু শাইয়ান মিনহু করাজাহু বিল মিকরাজ, আর যখন তাদের কোনো পোশাক পরিচ্ছদে কোনো জায়গায় যদি প্রসাব লাগতো, ওই প্রসাবের কাপড়ের অংশটা কেটে ফেলে দেওয়া হতো। এটা হলো বানি ইসরাইলের জামানার বিধান। তারপরে ফাকালা রাজুলুন লাকাদ আতাল্লাহু বানি ইসরাইলা খায়রান, এক ব্যক্তি তখন বললেন যে তাহলে তো বানি ইসরাইলের জামানাটাই ভালো ছিল। ফাকাল আব্দুল্লাহ, তখন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আতাকুমুল্লাহু খায়রান মিম্মা আতাহুম জাআলাল্লাহুল মা লাকুম তাহুরান। ওই লোককে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলেন, তুমি বানি ইসরাইলের জামানার বিষয়টাকে উত্তম মনে করেছো। এখানে ওই ব্যক্তি উত্তম মনে করেছিলেন এই জন্য যে তাদের জামানার কাফফারাটা সহ লেখা উঠত দরজায়, পাপের কথাও লেখা উঠত এবং কাফফারাটাও লেখা উঠত। ওই কাফফারাটা দিলেই 100% তাদের গুনাহগুলো মাপ পেয়ে যেত। তাহলে এই যে গুনাহ মাপের একটা গ্যারান্টি, একটা ওয়ারেন্টি তারা ওই জামানাতে একটা মানে এভাবে পেয়েছিলেন, তো সেজন্য ওই ব্যক্তি বললেন তাহলে গুনাহ মাপের সিস্টেমটা তাদের জামানাতে ভালো ছিল। অথচ এই জামানাতে এই উম্মতে মুহাম্মাদির কোনো একটা লোক যদি অন্যায় কাজ করেন, এই উম্মতের কোনো ব্যক্তি যদি গুনার কাজ করে, দরজায় লেখা উঠবে না ঠিকই, কিন্তু সে যদি আল্লাহর কাছে যদি তওবা করতে পারে, আল্লাহর কাছে যদি ক্ষমা চেয়ে নিতে পারে, দুনিয়াবাসী কেউ জানবে না। এমনকি স্বামী গুনাহ করেছে স্ত্রী জানবে না, স্ত্রী গুনাহ করেছে স্বামী জানবে না, সন্তান গুনাহ করেছে বাবা মা জানবে না, বাবা মা গুনাহ করেছে সন্তান জানবে না, এই বন্ধু বান্ধবের মধ্যে যারা গুনাহ করেছে আরেকজন কেউ জানবে না। একমাত্র আল্লাহ তাআলা তার গুনার বিষয়টা জানেন। সে যদি আল্লাহর কাছে যদি একনিষ্ঠভাবে তওবা করতে পারে, কান্নাকাটি করে তার গুনাহগুলো মাপ চাইতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দেন। দুনিয়াবাসীর কাউকে আর তার গুনার বিষয়টা জানিয়ে দেন না। সুবহানাল্লাহ। সিস্টেমটা ভালো না? আমাদের সিস্টেমটা ভালো না? কেউ জানলো না। যদি জানতেন তাহলে এই যে বানি ইসরায়েলের জামানায় দরজায় লেখা উঠতো তাদের গুনার বিষয়, কাফফারার বিষয়, এখানে আমরা যারা আছি আপনারা যদি গুনার বিষয়টা এভাবে লেখা উঠতো, কাফফারা লেখা উঠতো, মান সম্মান কারো থাকতো? তাহলে তাদের জামানার চাইতে এই জামানায় গুনাহ মাফ কি সহজ কি না? সহজ না? খুব সহজ। কিন্তু ওই যে সস্তায় বারো অবস্থা, আমরা গুনাহ মাফের সিস্টেমটা সস্তায় পাইছি, এই জন্য আমরা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছি। গুনাহ মাফের ব্যাপারে আমাদের কোনো চিন্তা ফিকির নাই। মৃত্যুবরণ করেন, ওই সময় তারা বুঝতে পারবেন, যারা দুনিয়াতে ক্ষমা না চেয়ে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছেন, মৃত্যুবরণ করতেছেন, তারা ওই মুহূর্তে তারা বুঝতে পারবেন যে আল্লাহর কাছে তওবা ছাড়া মৃত্যুবরণ করলে কত বড় ক্ষতিগ্রস্ত হতে হয়। তো যা হোক, তাহলে তওবার জন্য এক নম্বর শর্ত কি? অনুতপ্ত হওয়া। কি হওয়া? অনুতপ্ত হওয়া। মানুষের কাছে গুনার বিষয়টা প্রকাশ না করা, অনুতপ্ত হওয়া।